ভিউয়ার্স, আপনারা কি মসজিদে বিবাহ পড়ানো কখনো দেখেছেন? আপনারা যদি মসজিদে বিবাহ করানো কখনো না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা মসজিদে একটি শুভ বিবাহ সম্পূর্ণ করানো আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
তাজনুবা আক্তারকে তার পিতা মোহাম্মদ মহিউদ্দিনের ওয়ালায়াত এবং ওকালতিতে শরীয়তে মোহাম্মদিয়ার যাবতীয় শর্ত মেনে তাজনুবাকে 5 লক্ষ টাকা দেনমোহরে স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য আপনার আকদে নিকাহের মধ্যে দিলাম। আপনি বলুন, আমি কবুল করলাম। আমি বিসমিল্লাহ বলুন, বিসমিল্লাহ, আমি কবুল করলাম, আমি কবুল করলাম। আপনারা কি শুনেছেন? বারাকাল্লাহু লাক ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। দোয়া তো হয়ে গেছে, বিবাহের পরে নবীজি এই দোয়াটাই করতেন। তারপর আমরা অনেকে বসছেন, আমরা একটু তাদের জন্য কল্যাণময় দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া আল্লাহ, এই বরকতময় সময়ে, বরকতময় দিনে, আল্লাহ আপনার বরকতময় স্থানে বসে যে আকদে নিকাহ আমরা পড়ালাম, আল্লাহ এই বিবাহকে আপনি বরকতময় করুন। আল্লাহ এই বিবাহকে আপনি অযুত কল্যাণের উৎস বানিয়ে দিন। এর মধ্য দিয়ে ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আপনি নেককার দিনদার সন্তানাদি দিয়ে পরিবারকে, বংশকে বিস্তার করে দিন। ইয়া আল্লাহ, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আল্লাহ যে সুখময় দাম্পত্য জীবন ছিল, সেই সুখময় দাম্পত্য জীবন আপনি দান করুন। ইয়া রাব্বাল আলামিন, আমৃত্যু এক ছাদের নিচে, এক ছাতার নিচে থাকার তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, আপনার জান্নাতি পথে আমাদেরকে আল্লাহ পরিচালিত করুন। আল্লাহ জান্নাতি কাফেলায় আমাদেরকে সংযুক্ত করুন। জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, বিবাহর কাজ শেষ। এই এনার বিয়ে সম্পূর্ণ হলো, উনি আমাদেরকে সবাইকে দাওয়াত দিল। এই দেখুন, বিবাহ শেষে মসজিদে আমাদেরকে খেজুর দেওয়া হচ্ছে। এটি আসলে ইসলামিকভাবে বিবাহর নিয়ম যে মসজিদে বিবাহ শেষে খেজুর প্রদান করতে হবে, মিষ্টিমুখ করতে হবে সবাইকে। আমরা সবাই খেজুর নিচ্ছি, আপনারা লক্ষ্য করে দেখেন। বিবাহ শেষে খেজুর সবাইকে সমানভাবে দেওয়া হচ্ছে। ভিউয়ার্স, আপনারা কি কখনো মসজিদে কোনো বিবাহ সম্পন্ন হতে দেখছেন? আপনাদের কি সেই অভিজ্ঞতা আছে? যদি থাকে তাহলে আপনারা শেয়ার করে কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, আর একদিকে দেখুন মিষ্টি প্রদান করা হচ্ছে। এই দেখুন বড় ভাই আমার মিষ্টি নিয়ে আসছে, আমিও একটা নিলাম। বিবাহ শেষে খেজুর এবং মিষ্টি মুখ করানো হচ্ছে। আশা করি ভালো লাগবে আপনাদের।